নমস্কার বন্ধুরা, শুভরূপা ব্লগ চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, আমি আশা করি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমরাও কিন্তু বেশ ভালো আছি। সকাল বাজে এখন কটা জানো? 7টা। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম তোমাদেরকে সঙ্গে নিয়ে, সাথে নিয়ে। তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর সকালবেলা এই যে গ্যাসটা পরিষ্কার করে নিচ্ছিলাম, আর এই যে কালো কালো যে গ্যাস বাড়ানো কমানো, এগুলো কিন্তু আমি আগে লাগাতে পারছিলাম না আমার এই ছেলের জন্য। ও কি করে জানো তো, গ্যাসটা কখন অফ করা থাকে অন করা থাকে সেটা তো মানে খেয়াল থাকে না, তার জন্য ওগুলো লাগাইনি। ওগুলো থাকলেই ও গিয়ে মানে চালু করে বন্ধ করে, মানে ওখানে ওর সমস্ত কাজ গ্যাসের কাছে। তার জন্য যখন গ্যাসটা নিচে ছিল তখন আমি ওগুলো লাগাতে পারিনি। যেহেতু গ্যাসটা একটু ওপরে তুলেছি, এখন ও আর গ্যাসটা অতটা নাগালও পায় না আর যায়ও না গ্যাসের কাছে, তার জন্য ওইগুলো লাগিয়েছি এখন। তো চলো, অনেকক্ষণ তো বক বক করলাম, তো বক বক করতে করতে কিন্তু আমার গ্যাসটা মোছা হয়ে গেছে। এরপরে এই যে ঘরটাও ঝাড় দিয়ে নিলাম আর সঙ্গে দালানটাও কিন্তু ঝাড় দিয়ে নিলাম। আর ঘরের ভেতরে যা নোংরা পড়েছিল, আর আগের দিন রাতে না রুটি করেছিলাম, তার জন্য গ্যাসটা একটু নোংরাও হয়েছিল। আর রুটি করলে একটু নোংরাই হয় বেশি, মানে সেই রুটির সেই গুঁড়োগুলো পড়ে তো, তার সেই রুটি করেছি আর সেই দালানের মধ্যে সে হালকা হালকা গুঁড়ো গুঁড়ো ভাব, তো সেগুলো ঝাড় দিয়ে একবারে ফেলে দিলাম উঠোনে। তো উঠোনটা একটু ঝাড় দিয়ে নিলাম সঙ্গে। এরপরে এই যে জামা কাপড় কেচে একবারে স্নান টান করে রান্না করে চলে গেলাম। আর জামা কাপড়গুলো যখন কাচছিলাম, দেখেছো তো আমার ছেলে কী পরিমাণে জল ঘাটছে। এরকম ঠান্ডার ওয়েদারে যদি এরকম জল ঘাটে তাহলে কেমন লাগে বলো তো। তো যাই হোক, কী করবো, এভাবে তো আমাকে কাজ করতে হয়। তোমরা আমার ভিডিওতে দেখো। এরপরে এই যে রান্না বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে ওইদিকে। আর এই যে এই দিকটাতে আলু দিয়ে কাঁচা কলা দিয়ে আজকে মাছের ঝোল রান্না করব। আর এই দিকটাতে পুঁই শাক কেটে রেখে দিয়েছি আমি। আর বোতলের জলটা দিচ্ছি এই কারণেই, তোমরা হয়তো বা বলে বোতলের জল দিচ্ছ কেন, বালতির জলটা না ওই নিচে রেখেছিলাম, আমার ছেলে না হাত চুবিয়ে দিয়েছে বালতির জলের মধ্যে।
এই যে আলু ভাতে মাখা হচ্ছে সকালবেলা, এখন আলু ভাতে মাখছে, দু ভাই বোনে ডিম খাচ্ছে। আর এই যে দু ভাই বোনের ভাত বেড়ে নিয়েছি সকালবেলা, এখন খাওয়া হচ্ছে আলু ভাতে দিয়ে ডিম মাখবে আর বেগুন ভাজা, এটা সকালবেলা এখন খেয়ে নেবে। নাহলে কি বলতো, এই রান্না হতে হতে বেলা হয়ে যায়, এদিকে আর খাওয়া হয় না। আর এইদিকে আমার তরকারি হচ্ছে, আর এই যে মাছ, আজ গোটা গোটা মাছ দেবো ঝোলে। আর ঠান্ডায় না গলাটা ভেঙে গেছে। আর রান্না হচ্ছে এই যে পুঁই শাক, মূলো টুলো সমস্ত, কুমড়ো, তারপরে এই মূলো বেগুন সমস্ত কিছু দিয়ে শাকটা করব। তরকারিটা হচ্ছে, আর এইদিকে ওদের খেতে দিয়ে দিলাম। হ্যাঁ, নুনটা সব লেগে যাবে, দিয়ে দে। প্রতিদিনের ডিউটি।
হ্যাঁ দেখো, আমার ছেলের প্রতিদিনের ডিউটি, বিকেলবেলা একবার করে জানালা বন্ধ করবে আর সকালবেলা ঘুম থেকে উঠে জানালা খুলবে। আর বিকেলবেলা বলবো বন্ধ কর, কেননা এই মশা ঢোকে জানো তো। হ্যাঁ মশা ঢোকে বাবা, জানলা বন্ধ করে দাও সকালবেলা। না না ভূত আসেনি, তুমি জানলা বন্ধ করে দাও। <laughs> এখনো বেলা আছে রে, ভূত আসবে না।
এরপর এই যে রাত্রেবেলা রুটি বানিয়েছি, কেননা শীতকাল আসছে যেহেতু, রুটি হলে কিন্তু বেশ ভালোই হয়, তাই না? শীতের রাতটা কিন্তু বেশ ভালোই জমে। আর এখানে যে রুটির সঙ্গে বানিয়ে নিলাম কুমড়ো আলুর তরকারি হচ্ছে, এখনও হয়নি, সবে তেল দিয়ে বেশ পাঁচফোড়ন দিয়ে একটু মশলা দিইনি, ওই ফোড়ন দিয়ে তরকারিটা করছি। তো চলো নুন হলুদ সবটাই দিয়ে নিই, দিয়ে একটু ভালো করে নেড়েচেড়ে তারপর জল ঢেলে দেবো। আর কুমড়ো আলু তরকারি দিয়ে রুটি খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর কাদের কাদের এরকম তরকারি দিয়ে রুটি খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর কুমড়ো আলু দিয়ে কার কার ভালো লাগে। আর এই কুমড়ো আলুটার মধ্যে আমি একটু হালকা মিষ্টি দেবো, মিষ্টি বলতে চিনি দেবো হালকা। আর এই যে এদিকে আমার ছেলে ঘুমিয়ে গেছে, রাত হয়ে গেছে তো ঘুমিয়ে গেছে। আর এই যে হালকা করে কাঁথা গায়ে দিয়েছি, বিছানা চাদর টাদর গায়ে দিয়ে আছে, কেন ওই দেখো ফ্যান চলছে হালকা স্পিডে, দেখেছো? হালকা স্পিডে ফ্যানটা না চালালে ঘুম থেকে উঠে পড়ে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজ বেশি বড় করলাম না, এতটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। কালকে দেখা হচ্ছে আর একটা নতুন সকাল নতুন ভিডিও নিয়ে।